আজকের এই খেলার।
আমাদের দলীয়ভাবে হাইকমান্ডের নির্দেশ যে হারিয়ে যাওয়া খেলাগুলো আমরা যাতে করে পয়লা বৈশাখের মধ্যে মানুষের যে উচ্ছ্বাস সারা বাংলাদেশে আমরা দেখেছি, গতকালকে যে পয়লা বৈশাখের যে উচ্ছ্বাস মানুষের মধ্যে পরিলক্ষিত হয়েছে, স্বাধীন বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ মন খুলে প্রাণ খুলে তাদের চেতনা সমৃদ্ধ করতেছে, বৈশাখীর চেতনা সমৃদ্ধ করছে। আমরা বিশ্বাস করি মানুষের যে ঐক্যবদ্ধ এবং তাদের যে উচ্ছ্বাস, আমরা মনে করি যে আজকের এই হা-ডু-ডু খেলা যে এখানে আয়োজন করেছে, হাজার হাজার মানুষের সমবেত হয়েছে। আমরা খেলা নিজেও দেখতেছি, মানুষের মধ্যে মহিলা পুরুষ সবাই, ছোট বড় সবাই দেখতেছে। এটা মনে হচ্ছে যেন একটা আমাদের একটা মিলন মেলায় রূপান্তরিত হয়েছে।
ওটা
অনেক প্রতিযোগিতা, খুবই দুরন্ত প্রতিযোগিতা হচ্ছে, খেলা আকর্ষণীয়, সাংবাদিক সহ সকল পর্যায়ে পেশাজীবী মানুষ এখানে উপস্থিত হয়েছে।
আর দেখেন ওটার লক্ষ্য দেন, ওটার লক্ষ্য লক্ষ্য দেন, লক্ষ্য দেন,
আমরা এই খেলাটাকে ধরে রাখতে হবে। আমাদের এই পীরগঞ্জের যে যুব সমাজকে মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত এবং একটা সুন্দর সুস্থ পীরগঞ্জ বিনির্মাণের জন্য প্রথমে খেলাধুলার প্রয়োজন, সেই লক্ষ্যে আমরা ইতিমধ্যে।
অবলিক হাডুডু একই জিনিস, সেটা সেটা হারানো, সেখান থেকে আমরা জাতীয় খেলা থেকে আমরা অনেক দূরে চলে আসছি। আমরা football, cricket, T twenty game এগুলোর জন্য আজকে হাডুডু আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, এটা আজকে হারিয়ে যেতে বসে। সেখান থেকে আমরা এই শাহাদাত হোসেন বাচ্চু আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই আয়োজক কমিটি বাদল সহ আমরা এবং আমাদের এখানে প্রধান অতিথি উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা মামাটি মানুষের নেতা জনতা।